নমস্কার বন্ধুরা, welcome back to my channel Dugga Elo. তো এই যে পুজো সিরিজটা চলছে shopping ভিডিওর, তো এটা হচ্ছে তোমার সেকেন্ড, আমি প্রথম সেকেন্ড পার্টটা। প্রথমে আমি আমার জন্য আমার জন্য যা যা কিনেছিলাম সেগুলো দেখানো হয়েছে। তারপরে দেখিয়েছি বাবা বাবা মণি আর আমাদের আমার যে ভাই দেওর আছে সবার জন্য কি কি কেনা হয়েছে সেগুলো। এরপর আমি আজকের ভিডিওতে দেখাবো আমার শাশুড়ি মার জন্য কি কি মানে কেনা হয়েছে, কি কি ওনার কি কি শাড়ি হয়েছে, সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। সফট জামদানির মধ্যে, এই সফট জামদানির মধ্যে একটা শাড়ি, লাল সাদা। এই তোমার আঁচলটা, এই আঁচলটা এই যাচ্ছে, আর পুরো বডিতে তোমার এই ধরনের বুটা বুটা আছে, এই ধরনের বুটা বুটা আছে রেড আর তোমার গোল্ডেনে। তো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই যে ভীষণ সফট শাড়ি। তো সব সময় তো মানে ভারী বা হচ্ছে তোমার তোমার ইয়ে যে জামদানিগুলো পাওয়া হার্ড হয়, সেই জামদানিগুলো তো সব সময় পরা যাবে না। আর আলটিমেট পুজোর সময় অনেক কাজ থাকে বাড়িতে, তো তো উনি এই শাড়িটা সবসময় পরার জন্য, মানে এটা হচ্ছে অরেঞ্জ আর ব্লু, ব্লু অরেঞ্জ আর গ্রিনের কম্বিনেশনে একটা শাড়ি যাচ্ছে। এই শাড়িটা হচ্ছে তোমার আমার খুব পছন্দ হয়েছে। আমি দেখা মাত্রই বলেছি, মা তুমি এই শাড়িটা পুজোতে পরো, খুব ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে আঁচলটা, এই আঁচলটা যাচ্ছে, এই যে পুরো আঁচলটা এই ধরনের এই ধরনের কাজ যাচ্ছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর কাজটা, খুব সুন্দর। আর পুরো বডিতে যাচ্ছে এই ধরনের। এই শাড়িটা মা পরবে বলে ঠিক করেছে। তো এটা হচ্ছে গরদের ওপর একটা শাড়ি আছে, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা আর হচ্ছে তোমার এটা হচ্ছে বডিটা, এই একদম কলকা কলকা মোটিভ করা আছে, দেখতে পাচ্ছ? এই যে এই এই ধরনের শাড়িগুলো তো মানে এই যে গরদের শাড়িটা হচ্ছে তো মানে পুজোতে সবাই পর, কেউ না কেউ পরবে, পরবেই পরবে। এই শাড়িটা কোনো বছর মিস হয় না। তো এই এই শাড়িটা একটা কমন শাড়ি, কিন্তু যখনই পরো, মা দুর্গার বরণের সময় পরো বা তোমার হচ্ছে অষ্টমী দিন সকালে পরো বা দশমী দিন পরো, সব কিছুতে এই শাড়িটা যায়, খুব সুন্দর শাড়ি। তারপরে দেখাবো এই একটা শাড়ি, এটা হচ্ছে পুরো সেলফ সেলফ ওয়ার্কের ওপর আছে।
দেখতে পাচ্ছ কাজটা খুব সুন্দর, সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে মা, কারণ পুজোর সময় একটা লাল শাড়ি না পরলেই হয় না, কারণ হচ্ছে তোমার পুজো মানেই হচ্ছে একটা লাল সাদা, মানে হচ্ছে durga puja মানে একটা লাল সাদা ট্রেন্ড চলে, তো তার মধ্যে এই লাল শাড়িটা মানিয়েছে। খুব সুন্দর শাড়িটা দেখতেই পাচ্ছ, এরকম বুটা বুটার কাজ, আর এটাও জামদানির মধ্যে যাচ্ছে। মার বেশিরভাগ শাড়ি হচ্ছে কিন্তু জামদানির মতো মধ্যে। এরপর দেখাবো, এটা হচ্ছে তোমার একটা লাল সাদা, পুরো বডিটা এই ধরনের কাজ, পুরো বডিটা এই ধরনের কাজ, আর হচ্ছে তোমার আঁচলটা যাচ্ছে এই, ঠিক আছে। তো এটা আর খুললাম না, খুললে আমি ভাঁজ করতে পারবো না, সেজন্য গেল। আমার কিছু শাড়ি বাকি ছিল যেগুলো আগের দিন আমি নিয়ে বসতে ভুলে গেছিলাম, তো সেগুলো দেখাই। তো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে যারা আগের দিনের ভিডিওগুলো কন্টিনিউ দেখছো তারা দেখলে বুঝতে পারবে যে আমি আগের দিন কিন্তু একটা অরেঞ্জ কালারের শাড়ির কথা বলেছিলাম। তো অরেঞ্জ কালারের শাড়ি এটা মা নিয়ে এসছে আমার জন্য, আমার শাশুড়ি মা নিয়ে এসছে আমার জন্য। তো এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে তোমার বডিটা, এই যে দেখতে পাচ্ছ। আগের দিন দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। আরও দুটো শাড়ি আছে, ওগুলোও দেখিয়ে দিই। তো আমি কখন করবো জানি না, সেজন্যই তো বলছি তোমাদের কমেন্ট করতে, তোমরা তো কমেন্টও করছো না, আর কি বলবো, আমি বকর বকর করেই যাচ্ছি। তো এই দেখো এই শাড়িটা, এই শাড়িটা জামদানির ওপর। তো এটা হচ্ছে একজন একটা দিদা আমার এস দিদা এসেছিলেন, তো উনি আমার জন্য নিয়ে এসেছিলেন বাংলাদেশ থেকে। এই জামদানিটা কিন্তু অন্যান্য জামদানির থেকে একটু আলাদা ধরনের, পুরোটাই কাজ। এই যে এইটা এই ধরনের একটা কাজ, এই বড় বড় কাজটা আছে আঁচলে, আর পাড়টা দেখবে, দেখো পাড়টা যাচ্ছে এই এই ধরনের পাড় যাচ্ছে। খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। এই একটা গেল জামদানি। এরপর দেখাবো একটা হ্যান্ডলুম শাড়ি, যেটা মিস হয়ে গেছিলো আগের দিন। তো এই যে এই শাড়িটা খুব সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ। আর একটা দেখাচ্ছি তোমার রেড, একদম পুরো রেড কালার। এই শাড়িটা হচ্ছে আমার মামার শ্বশুর দিয়েছিল আগের বছর, কিন্তু আমার পরা হয়নি। আবার সেই আগের বছরের গল্প নিয়ে চলে এলাম। তো যাই হোক, দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার তো করি, তারপরে দেখা যাবে পড়তে পারবো কি পারবো না সেটা পরের কথা, হ্যাঁ কিন্তু কি কি হয়েছে সেটা তো দেখাই। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর শাড়িটা, রেড কালার, পুরো রেড, পুরো এর ধরনের কাজ। আর তোমার হচ্ছে পাটটা, পাটটা এই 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 যে এই ডিজাইনের, পুরো পাটটা এই ডিজাইন। আঁচলটা কোথায়? আমি খুলবো না, খুললেই গেল, খুললে আমি ভাঁজ করতে পারবো না। এই শাড়িটা ভালোই লাগছে, পরাই যায়, কিন্তু কোনটা পরবো। তো গেল শাড়ির পাট চুকে গেল। এরপর দেখাবো, কেনা তো হয়ে যায়, তা দেখাতে কি ক্ষতি তাহলে। আর দেখাচ্ছি নাইটি, এরপর দেখাচ্ছি নাইটি। এই এই নাইটিটা আমার মা দিয়েছিল, আমার মা দিয়েছিল আমাকে। তো এই একটা নাইটি, এটা হচ্ছে আমার শাশুড়ি মার নাইটি, গোল গলা, উনি গোল গলা পরতে ভালোবাসেন, তাই গোল গলা। এই নাইটিটার প্রিন্টটাও খুব সুন্দর। তারপরে দেখাবো এই একটা নাইটি, এই একটা নাইটি, এটা আমার, ভালো লাগছে আমারই হাসি পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছে। এই একটা ইয়েলো কালারের এই একটা নাইটি, আর এগুলো সব আমার। এই যে এই যে এই একটা নাইটি। তো আমাদের সবার কী কী shopping হয়েছে সেগুলো তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলামই, সব প্রায় শেষ। তো এরপর আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মা দুর্গার জন্য কী কী shopping হয়েছে, ঠিক আছে? মা দুর্গা তো ফুল ফ্যামিলি নিয়ে আসছেন আমাদের বাড়ি, তো ওনার জন্য কী কী shopping হয়েছে পরের ভিডিওতে শেয়ার করব। তা আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। লাইক শেয়ার সাবস্ক্রাইব করার তো অনুরোধ রইলই। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। গোটা পুজোটা আমরা কিভাবে কাটাচ্ছি তোমরা আমাদের সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আর অবশ্যই যারা আসতে চাও তাদের তো মানে welcome. আমাদের পুজোটা হচ্ছে তোমার শিমুলতলা বনগাঁতে। আর এই সব জিনিসপত্র সব আমি এখন ভিডিও করছি কিন্তু আমাদের কলকাতার বাড়িতে। তো কলকাতার বাড়ি এখান থেকে সব কিছুই আমাদেরকে নিয়ে যেতে হবে। তো তো তোমাদেরকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, বারে বারে বলছি, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই।